আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমতিয়াজ হাসান, কালেক্টরেট গ্রিনভিউ উচ্চ বিদ্যালয় চাঁপাইনবাবগঞ্জের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের আজকের আলোচ্য বিষয় আমার যেটুকু সাধ্য। এটি একটি সাধারণ বাক্য হলেও এর অন্তর্নিহিত অর্থ আমাদের জীবনের অনেক দিককে ছুঁয়ে যায়। সাধ্য বলতে আমরা আসলে কি বুঝি? সাধ্য হলো আমাদের সামর্থ্য, যা আমরা চেষ্টা ও ইচ্ছার দ্বারা নিয়ন্ত্রণ করি। আমাদের কাছে সবসময় প্রচুর সম্পদ না থাকতে পারে, কিন্তু সাধ্যের মধ্য থেকে সর্বোচ্চটা দেওয়াই আসল লক্ষ্য হওয়া উচিত। এই বিশ্বাসের ভিত্তিতেই বিশ্বের অনেক মহাপুরুষরা সফল হয়েছেন। মহাত্মা গান্ধী কিংবা নেলসন ম্যান্ডেলার মতো নেতারা প্রথমে ব্যক্তিগত পর্যায়ে শুরু করেছিলেন, কিন্তু তাদের সীমিত সামর্থ্য থাকা সত্ত্বেও তারা গোটা বিশ্বের উপর বিশাল প্রভাব ফেলেছিলেন। তাদের শিক্ষা হলো, আমার যেটুকু সাধ্য তা দিয়ে আমি পরিবর্তনের শুরু করব। ব্যক্তিগত জীবন থেকে শুরু করি। আমরা সবাই জানি সবার সামর্থ্য সমান নয়, কিন্তু আমরা একজন সাধারণ মানুষ হয়েও কি সত্যি বড় কিছু করতে পারবো না? অবশ্যই পারবো। ধরুন একজন শিক্ষার্থীর কথা, যার হাতে প্রচুর সম্পদ বা সুযোগ নেই, কিন্তু তার যে শক্তি আছে তা হলো তার পরিশ্রম আর অধ্যবসায়। সে নিজের সাধ্যের মধ্যে যতটুকু করতে পারে, যদি সে মন প্রাণ দিয়ে চেষ্টা করে, তবে সাফল্য তার হাতের মুঠোয় আসবে। আমার যেটুকু সাধ্য শুধু একটি সীমা নয়, বরং এটি আমার ইচ্ছাশক্তি ও প্রচেষ্টার মাপকাঠি। সামাজিক ও নৈতিক দায়িত্বের দিক থেকে বললে আমাদের জীবনে অনেক ছোট ছোট কাজ রয়েছে যা আমরা করতে পারি সমাজের জন্য। যেমন আমার প্রচুর অর্থ নেই, কিন্তু আমি হয়তো একজনকে সময় দিতে পারবো, একজনকে সহানুভূতি দেখাতে পারবো। এই ধরনের কাজের মাধ্যমে আমি যে ইতিবাচক প্রভাব ফেলতে পারবো তা সমাজের জন্য অত্যন্ত মূল্যবান। ইতিহাসে বড় বড় সমাজ সংস্কারক, বিজ্ঞানী অথবা দানবীরেরা শুধু বড় বড় কাজই করেননি, বরং তারা তাদের সাধ্যের মধ্য থেকে ক্ষুদ্র কাজ দিয়ে শুরু করেছেন, যা পরবর্তীতে বিশাল কিছুতে রূপ নিয়েছে। একটি খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ উদাহরণ হলো পরিবেশ সচেতনতা। আপনি হয়তো পুরো পৃথিবীর জলবায়ু পরিবর্তন রোধ করতে পারবেন না, কিন্তু আপনার সাধ্যের মধ্যে প্লাস্টিকের ব্যবহার কমিয়ে গাছ লাগিয়ে অথবা আপনার চারপাশে পরিষ্কার রেখে বড় ভূমিকা পালন করতে পারেন। এমনকি ছোট পদক্ষেপগুলো বৃহত্তর পরিবর্তনের সূচনা করতে পারে। আপনি হয়তো একজন শক্তিধর ব্যক্তি নন, কিন্তু আমার যেটুকু সাধ্য এই কথাটিকে, এই মনোবল, এই বাক্যটিকে নিজের মধ্যে ধারণ করে আপনি পরিবেশ সুরক্ষায় নিজেকে বিলিয়ে দিতে পারেন, পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন। আমার যেটুকু সাধ্য এমন এক দর্শন যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। এই দর্শন আমাদের শুধু আমাদের সীমাবদ্ধতাকে মেনে নিতে শেখায় না, বরং আমাদের সাধ্যের মধ্যেও সর্বোচ্চটুকু করার উৎসাহ দেয়। পৃথিবীর সব বড় বড় সাফল্যের পেছনে রয়েছে মানুষের ছোট ছোট পদক্ষেপের স্তূপ।
তাই আমরা প্রত্যেকে যদি আমাদের সাধ্যের মধ্য থেকে চেষ্টা করি, তবে সমাজ, দেশ এবং পৃথিবী বদলাতে সময় লাগবে না। মাননীয় সভাপতি, আমি আমার সাধ্য অনুযায়ী আমার পরিবারের, সমাজের এবং রাষ্ট্রের উন্নতি করার চেষ্টা করব। তবে এই উন্নতির পেছনে যারা আমাকে অনুপ্রেরণা যোগায় তা হলো জর্জ ওয়াশিংটন কার্ভার। তিনি ছিলেন একজন কৃষক এবং উদ্ভিদ বিজ্ঞানী, যিনি যুক্তরাষ্ট্রের কৃষিখাতে বিপ্লব এনেছিলেন। তিনি দারিদ্র্য এবং বর্ণবাদী সমাজ ব্যবস্থার মধ্যে বেড়ে উঠেছিলেন, কিন্তু তার যেটুকু সাধ্য ছিল তা হলো তিনি কৃষকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পেরেছিলেন। সীমিত সম্পদ এবং সুযোগের মধ্যেও তিনি চীনাবাদাম থেকে তিনশোটিরও বেশি পণ্য উদ্ভাবন করেন, যা কৃষি অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আনতে সহায়ক হয়েছিল। আরেকজন হলেন হেলেন কেলার, যিনি জন্মগতভাবে শ্রবণ ও দৃষ্টিশক্তিহীন ছিলেন। তার যেটুকু সাধ্য ছিল তা হলো সম্পূর্ণ ভিন্ন একটি পৃথিবীকে উপলব্ধি করা এবং সেটিকে নিজের ভাষায় প্রকাশ করা। সমাজ তার জন্য যে সীমাবদ্ধতা তৈরি করেছিল, তিনি তা অতিক্রম করে বিশ্ববাসীর জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠেছিলেন। তিনি বিশ্বের প্রথম বধির ও অন্ধ ব্যক্তি যিনি ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। তার অধ্যবসায় এবং ইচ্ছাশক্তির কারণে তিনি একাধিক বই লিখেছেন এবং প্রতিবন্ধীদের অধিকার রক্ষার জন্য সংগ্রাম করেছেন। আজকের বিতর্কের এই বিষয় আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমার যেটুকু সাধ্য সেটা যথেষ্ট হতে পারে একটি পরিবর্তনের শুরু করার জন্য। সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করে ইচ্ছাশক্তির ওপর ভর করে আমরা নিজেদের সাধ্যের সীমানা আরও প্রসারিত করতে পারি। মনে রাখতে হবে, সাফল্য সেই ব্যক্তিরাই পায় যারা সীমাবদ্ধতার চেয়েও বড় স্বপ্ন দেখে। সর্বশেষে বলবো, আমার যেটুকু সাধ্য হলো সেই চাবিকাঠি যা আমাদের ছোট প্রচেষ্টা থেকে বড় পরিবর্তন এনে দিতে পারে। আমাদের প্রতিদিনের জীবনে আমরা যেন এই মন্ত্রকে হৃদয়ে ধারণ করে পথ চলি। সবশেষে এটাই বলবো, আমার যেটুকু সাধ্য তাতেই আমি বাঁচি, ছোট ছোট স্বপ্নগুলোই জগৎটাকে আঁকি। ধন্যবাদ।